বিএনপি প্রার্থী, যেই জামাত বিএনপির অত্যাচারে আমরা নারায়ণগঞ্জে থাকতে পারি নাই, যেই বিএনপি আমার বাড়ি ঘরে আগুন দিয়েছিল, যেই বিএনপি আমার বড় ভাই সেলিম ওসমানের ফ্যাক্টরিতে যে, আপনারা অবাক হবেন শুনে, গরুর দুধের বান, তিনশো গরু বোবা প্রাণী, এখানে বিটু আছে, ছবি তুলেছেন আপনি, আপনি সেদিন ছবি দিয়েছিলেন, তিনশো গরুর দুধের বান ব্লেড দিয়ে পচিয়ে পচিয়ে কেটে দেওয়া হয়েছিল। আমার মেজো ভাই সেলিম ওসমান কোনো রাজনীতি করতেন না, উনি ব্যবসায়ী ছিলেন, মুক্তিযোদ্ধা, তাকে পিস্তল দিয়ে ধরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং টর্চার করা হয়েছিল। কারণ কি? কারণ একটাই, যে এই পরিবারের সদস্য। আমাদের বাড়ি বাইতুল আমান, কত ক্ষোভ ছিল এই বাড়িটার উপরে। এখানে আওয়ামী লীগ তৈরি হয়েছে, এখানে ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই কারণে বাড়িটাকে পর্যন্ত সেদিন বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। তারপরে আমার বোন ব্যারিস্টার তানিয়া এটাকে আদালতে তুলে এবং আমাদের অভিভাবক আমার বাবা, আমার পিতার মৃত্যুর ঠিক পনেরো মিনিট আগে আমাদের তিন ভাইয়ের হাত যার হাতে তুলে দিয়েছিলেন, মৃত্যুর পনেরো কি তিরিশ মিনিট আগে হবে, সেটা হচ্ছে জাতির পিতার কন্যা শেখ হাসিনা। এবং বলেছিলেন, বাবার মৃত্যুর ঘটনা নিয়ে মিথ্যা কথা বলবো না, অসত্য কথা বলবো না। বলেছিলেন, আমার ছেলেরা যদি বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচার করতে যেয়ে প্রয়োজনে তাদের মারতে যেয়ে মরে যায়, আমি সেই পিতার সন্তান।